যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, ওনার যোগাযোগ সম্পর্কে সামান্যতম কোনো অভিজ্ঞতা নেই। তিনি হচ্ছেন যে তার কেরিয়ার তিনি কাস্টমসের একজন কর্মকর্তা ছিলেন, সুতরাং উনি হয়তো কাস্টম ভালো বুঝতে পারেন, কিন্তু যোগাযোগ উনি চালাতে পারেন নাই।
সিলেটের যোগাযোগ ব্যবস্থার দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। তিনি সড়কে দাঁড়িয়ে বেহাল অবস্থা নিয়ে লাইভ করেন। দ্রুত সিলেট ঢাকা মহাসড়ক, আঞ্চলিক সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতি না হলে সিলেটবাসীকে নিয়ে তিনি ব্যাপক আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন। গত বুধবার বিকেল চারটার দিকে সিলেটের দক্ষিণ সুরমার পারাইরচক এলাকায় স্থানীয় মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন আব্দুল কাইয়ুম চৌধুরী। এ সময় তিনি পারাইরচক এলাকার সিলেট ফেঞ্চুগঞ্জ মৌলভীবাজার জগদীশপুর আঞ্চলিক সড়কের পাশে দাঁড়িয়ে দুরবস্থা নিয়ে লাইভ করেন। মুহূর্তেই এটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে।
এখানকার এই অবস্থা, আমরা এই বিষয়গুলো নিয়ে অচিরেই আমরা বৃহত্তর আন্দোলন শুরু করব।
আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, যোগাযোগ ব্যবস্থার দুর্ভোগের কারণে সিলেটের মানুষ এখন ক্ষুব্ধ আছেন। সিলেট মহাসড়ক ছয় লেনের কথা বলে পুরো বাংলাদেশের মধ্যে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে সিলেটকে। ঠিক অনুরূপ আঞ্চলিক সড়ক সেটিও আজ যোগাযোগ বিচ্ছিন্ন। আঞ্চলিক সড়কের ফেঞ্চুগঞ্জ থেকে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত রাস্তা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। একজন সুস্থ মানুষ এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলাচল করলে অসুস্থ হয়ে যায়, পরে তাকে প্যারাসিটামল খেতে হয়। আগে তিন থেকে চার ঘন্টায় যেখানে সিলেট থেকে ঢাকায় যাওয়া যেত, এখন সেখানে লাগছে ষোলো থেকে চব্বিশ ঘন্টা। এ সময় তিনি উপদেষ্টাদের বলেন, আপনারা মানুষের আবেগ নিয়ে চিনিমিনি খেলবেন না এবং আগামী সোমবার হুমায়ুন রশিদ চত্বরে সিলেটবাসীকে নিয়ে বিশাল মানববন্ধনের ডাক দেন আব্দুল কাইয়ুম চৌধুরী।
এমনিভাবে সিলেট হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে যেমনিভাবে সিক্স লেন করার নাম করে আমাদেরকে পুরো বাংলাদেশের মধ্যে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, ঠিক অনুরূপভাবে বিকল্প যে রাস্তাটি ছিল আঞ্চলিক মহাসড়ক, সেটিও আজকে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পথে। তার কারণ জগদীশপুর থেকে যদি আপনি সিলেট পর্যন্ত আসেন, ফেঞ্চুগঞ্জ অংশ থেকে হুমায়ুন স্কোয়ার পর্যন্ত যে অংশটুকু, এই অংশটুকু ভেঙে চুরমার হয়েছে। একজন সাধারণ মানুষ, সুস্থ সবল মানুষ যদি এই রাস্তা দিয়ে যায়, এই রাস্তায় গাড়ি চলাচলের পরে যে তাকে প্যারাসিটামল খেতেও অসুস্থ হয়ে যেতে হয়, কিন্তু এর দেখভাল করার কেউ নেই। যেমনিভাবে পনেরো বছর সাড়ে পনেরো বছর লুটেরা সরকার ছিল, সড়ক বিভাগের যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এবং মেগা প্রকল্পের নামে মানুষের পকেট খালি করেছে, বিভিন্ন জায়গায় উচ্চ সুদে ঋণ নিয়ে এসে যে প্রকল্প গ্রহণ করেছে, সবগুলো এখন মুখ থুবড়ে পড়ছে। পাশাপাশি আমরা যদি এই আঞ্চলিক মহাসড়ক বলেন, গ্রামীণ অবকাঠামো বলেন এবং সিলেট ঢাকা রেলওয়ে বলেন, সব কিছু আজকে মুখ থুবড়ে পড়েছে। পরশুদিন এই আখাউড়া সিলেট সেক্টরে মোগলাবাজারে উপবন ট্রেন দুর্ঘটনায় পতিত হয়েছে, তিনটা বগি লাইনচ্যুত হয়েছে। এখন যেমনিভাবে আমরা সড়ক যোগাযোগে বিচ্ছিন্ন, অনুরূপভাবে রেল যোগাযোগে বিচ্ছিন্ন। সড়ক পথে যেতে হলে চব্বিশ ঘন্টা লাগে। পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যদি কোনো বিমানযাত্রী যান, হয়তো দশ বারো ঘন্টায় তার জার্নি শেষ করতে পারে। কিন্তু আমরা এই সিলেট থেকে ঢাকা অথবা ঢাকা থেকে সিলেটে আসতে হলে আমাদের ওই জার্নি শেষ হয় না। কোনো অসুস্থ রোগীকে যদি ঢাকা নিয়ে যেতে হয়, তাহলে ওই অসুস্থ রোগী রাস্তায় তাকে ইন্তেকাল করতে হয়। এই হলো অবস্থা। আজ থেকে তিন দিন আগে দেখলাম সড়ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা এসেছিলেন এই সিলেট ঢাকা হাইওয়ে দেখতে ব্রাহ্মণবাড়িয়া অংশে। তিনি এসে বলেছেন যে রাস্তা মেরামত চলছে, কিন্তু এই চব্বিশ ঘন্টা বা এই যানজটের মূল কারণ হচ্ছে যোগাযোগ মন্ত্রণালয় নয়, এই কাজটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ হয়েছে, ট্রাফিক কন্ট্রোল করতে পারে নাই, এই জন্য এই রাস্তায় যানজট। এখন আমার কথা হলো, আমি সিলেট জেলা বিএনপির সভাপতি হিসাবে ওই সরকারের উপদেষ্টার কাছে আমার প্রশ্ন, আপনি কি ভিন্ন গ্রহে থেকে বসে কি যোগাযোগ মন্ত্রণালয় চালাচ্ছেন? সরকারের কি অংশ না স্বরাষ্ট্র মন্ত্রণালয়? তাহলে কেন আপনি আপনার দোষ আরেকজনকে দিচ্ছেন? আপনি কেন যোগাযোগ মন্ত্রী হিসাবে ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বলেন না যে ট্রাফিক কন্ট্রোল আপনার পুলিশ বিভাগকে বলেন যেতে সুন্দরভাবে করে? আমরা এই খুঁড়া যুক্তিগুলো আমরা দেশবাসী শুনতে চাইনি। আমরা আন্দোলন না করলে অন্তর্বর্তীকালীন সরকার আসতো না। আর এই সরকারের বসে আপনারা যদি শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আজগবি কথাবার্তা বলেন, তাহলে এই দেশবাসী অত্যন্ত দুঃখ পায় এবং ভাবে আমরা কাদেরকে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি। যদিও এই যিনি এই যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, ওনার যোগাযোগ সম্পর্কে সামান্যতম কোনো অভিজ্ঞতা নেই। তিনি হচ্ছেন যে তার কেরিয়ার তিনি কাস্টমসের একজন কর্মকর্তা ছিলেন, সুতরাং উনি হয়তো কাস্টম ভালো বুঝতে পারেন, কিন্তু যোগাযোগ উনি চালাতে পারেন নাই। অবিলম্বে আমাদের সিলেটের সিক্স লাইনের দৃশ্যমান কাজ হতে হবে। এই সাত পার্সেন্ট আট পার্সেন্ট শুনে আমরা আর এগুলো বসে থাকতে পারি না। আমাদের এই যে সিলেট মৌলভীবাজারের আঞ্চলিক মহাসড়ক, এই আঞ্চলিক মহাসড়ক অবিলম্বে যে যেই যেই অংশ এখন মেরামতের দরকার, অন্তত গাড়ি চলাচলের উপযোগী করা দরকার, সেইগুলো করবেন।
বোধোদয় হওয়া উচিত আমাদের উপদেষ্টাদের, যে এইগুলো মানুষের আবেগ নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। আশা রাখি আমরা এই সড়ক যোগাযোগ নিয়ে ব্যাপক আন্দোলন শুরু করব। আগামী সোমবারে এই হুমায়ুন রশিদ স্কোয়ার, যেখানে সড়কের শেষ শুরু হয়েছে সিলেটের, সেখানে আমরা মানববন্ধন সহ অবস্থান ধর্মঘট করব।